দেখো বন্ধুরা, সেই খেলা, লেবু দিয়ে মোমবাতি লিভানো। দেখো বন্ধুরা, মোমবাতি,
গুড্ডু ডিসকোয়ালিফাই, গুড্ডু ডিসকোয়ালিফাই।
লেবু দিয়ে মোমবাতি জ্বালানো।
প্রত্যেকে ঠিক না,
সর পথ দিয়ে লেবু লিভানো।
হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না।
ডাকিছিস কেন? ভিডিও করা যাবে না।
তারপর তারা নিভিয়ে দিয়েছে। আবার
এ দুজনে লিভেছে। যার আগে হয়েছে সে জিতে, যে আগে বাড়িছে সে জিতে।
যারা নিভিয়েছিল তারা আবার চলে আসবে। বাচ্চা বাচ্চার মধ্যে যারা যারা নিভিয়েছিল, সপ্তর্ষি আর অঙ্কুশ, সপ্তর্ষি আর অঙ্কুশ,
দেখো বন্ধুরা, এবার নতুন একটা খেলা এসেছে, ছেলে পেলে মোমবাতি জেলে পিছনে বেঁধে লেবু দিয়ে মোমবাতি লিভাতে হবে।
সব সদস্যদের মন্দিরের প্রাঙ্গণে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সব সদস্যরা চলে আসবে, সব সদস্যরা চলে আসবে। Final round,
বেশি নাড়ায় না গোপাল। হ্যাঁ গোপাল।
Gopal disqualify.